আর মাত্র কয়েকটা দিন কেটে গেলে লোকসভা ভোট। আবার এই লোকসভা ভোটে গুরুত্বপূর্ণ সারা পশ্চিমবঙ্গের মধ্যে গুরুত্বপূর্ণ লোকসভা কাঁথি লোকসভা। একদিকে বিজেপি থেকে শিশির অধিকারীর ছোট ছেলে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছোট ভাই সৌমেন্দু অধিকারী প্রার্থী হয়েছেন, অপরদিকে পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার বিধায়ক উত্তম বারিক তৃণমূল থেকে প্রার্থী হয়েছেন। গুরুত্বপূর্ণ দুই প্রার্থীর লড়াই, এই লড়াইকে সামনে রেখে খোঁজ উত্তম বারিকের নিজের বিধানসভা পটাশপুর বিধানসভা, যেখানটাই বয়ে গেছে একদিকে কেলেঘাই, অপরদিকে বাগুই নদী। দুটি নদী সংস্কারের কাজের গতি আনায় আশ্বাস দিয়েছেন উত্তম বারিক। এই লোকসভায় মূল প্রচারের ইস্যু কেলেঘাই এবং বাগুই নদীর সংস্কার। বেশ কিছুটা নদী সংস্কারের ফলে এখন আর তেমন বন্যা দেখা যায় না। পরবর্তীকালে উত্তমবাবু বিধায়ক থেকে সাংসদ হলে দুই নদীর সংস্কার যে দ্রুত গতিতে এগোবে সেটা না বললেই নয়। বিরোধী বিজেপি তেমন কিছু না পেলেও তৃণমূল যে মূল প্রচারের ইস্যু কেলেঘাই বাগুই সংস্কার, সেটা যে প্রতিটি মানুষের গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে তা এখন থেকেই বোঝা যাচ্ছে। ভোটের ময়দানে তৃণমূল যে অনেকটাই এগিয়ে আছে না বললেই নয়। পটাশপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
কেলেঘাই বাগুই একটা ভয়ঙ্কর অবস্থা হয় বর্ষার সময়। এটাতে এখানেই পূর্ব মেদিনীপুর জেলার ভয়াবহ জায়গা, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা, এই সাইডের জায়গা এবং এই সাইডে দুটো জায়গা কিন্তু অত্যন্ত সিরিয়াস জায়গা বর্ষাকালে। কারণ বন্যার সময় হলেই এখানকার মানুষ ভয়ে তাদের জীবনযাত্রার মান কী হবে চিন্তা ভাবনার মধ্যে থাকেন। কিন্তু এই উত্তম বারিক আসার পর এবারে যে বন্যার যে ভয়াবহতা, সঙ্গে সঙ্গে এসে ইরিগেশান ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার সহ তার যে তদারকি ব্যবস্থাটা, প্রত্যেক মানুষ তাতেই সন্তুষ্ট। কারণ আগামী দিনেও উনি কথা দিয়েছেন যে কেলেঘাই নদীর যেটুকু লাঙ্গলকাটা থেকে একদম নিচ পর্যন্ত যেটা সংস্কার, সেটা উনি দায়িত্ব নিয়ে করিয়ে দেবেন এবং আগামী দিনে আমাদের ভয়ের আর কিচ্ছু থাকবে না, বন্যা থেকে পটাশপুর মুক্ত হয়ে যাবে তথা পূর্ব মেদিনীপুর।
উত্তম বারিককে কতখানি ভোটে লিডিং দিতে পারবেন মনে করছেন পটাশপুর?
আমার তো
দিদি কাজ করবে, বাড়ি নেই বাড়িও হবে, হ্যাঁ, সব কিছুই পাচ্ছে।
খাল সংস্কার,
খাল সংস্কার হয়েছে, আবার যেটা বাকি আছে সেটা আরও হবে।
রাস্তা চলছে,
রাস্তা তো কাজ চলছে, খুব খারাপ ছিল, এই পিচ রাস্তার কাজ শুরু হয়ে গেছে।
একদিকে কেলেঘাই নদী, একদিকে বাগুই নদী, আবার আপনার গ্রাম পঞ্চায়েত একদম দুটো একদম কেলেঘাইয়ের পাড়ে। সে কারণে কি মনে হয় যে আগে যেভাবে বন্যায় ডুবে যেত, এখন কি বন্যাতে ডুবে যান?
না না, আর বন্যাতে ডুববে না, সেভাবে আমাদের খাল খনন হয়ে গেছে, কোনো সমস্যা নেই আমাদের আর।
অনেক বাড়ি তো খুব টুঙে পাড়া।